ইংলিশে যারা দুর্বল তারা এখানে শিখতে আসে, যারা মোটামুটি রিডিংটা দেখে পড়তে জানে। কি আমাদের প্রায় পঁয়তাল্লিশ হাজারের উপরে স্টুডেন্ট আছে যারা আমাদের এখান থেকে ইংলিশ শিখে গিয়েছে, বিভিন্ন জায়গায় এখন গর্বের সহিত মাথা উঁচু করে কাজ করছেন।
So two months ago, I uh, joined English Therapy, and it is my main focus that I need to increase my fluency in English and reducing my that mumbling problem, that I have some little mumbling problems and I have a little lack in fluency.
ইংলিশে একেবারে যে সকল দুর্বল শিক্ষার্থী আছেন তাদেরকে listening, speaking, reading, writing, pronunciation, vocabulary, presentation এবং গ্রামারের বেসিক পার্ট আটটা টপিক্স এর উপরে আমাদের স্টুডেন্টদেরকে দক্ষ করা হয়।
English Therapy থেকে আজকের আমাদের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে আফসানা হাসনিন ম্যাম। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আমরা আছি আলহামদুলিল্লাহ। সো ম্যাডাম, এখানে আসার পর দেখলাম যে এটার এনভায়রনমেন্টটা একটু অন্যরকম। মানে আমরা তো ইন্ডিভিজুয়ালি অনেক ইংলিশ সেন্টারে আমরা গিয়েছি যেখানে হচ্ছে স্পোকেন শেখানো হয় বা আইএলটিএস করানো হয়। মানে আপনি যদি একটু বলতেন যে আসলে এটা অন্য অন্য থেকে কেন একটু আলাদা বা আপনারা কেন আলাদা করেছেন আর কি।
আচ্ছা, আমাদের এখানে মূলত বেসিক ফাউন্ডেশন কোর্স করানো হয়। আমাদের স্টুডেন্টরা এখানে আসে যারা একেবারেই দুর্বল, দেখে দেখে মূলত রিডিং পড়তে জানে তাদের জন্য।
হুম হুম
ইংলিশে একেবারে যে সকল দুর্বল শিক্ষার্থী আছেন তাদেরকে listening, speaking, reading, writing, pronunciation, vocabulary, presentation এবং গ্রামারের বেসিক পার্ট আটটা টপিক্স এর উপরে আমাদের স্টুডেন্টদেরকে দক্ষ করা হয়। English Therapy কেন ব্যতিক্রম, আপনাদের কোয়েশ্চেন্স ছিল।
হুম হুম
তো বাংলাদেশের প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ ইন্ডাস্ট্রির চেয়ে আমাদের English Therapy আসলে ব্যতিক্রম, কারণ আমরা স্টুডেন্টদেরকে সম্পূর্ণ অন্যভাবে শিখিয়ে থাকি। এখানে আপনার চব্বিশ ঘন্টা স্টুডেন্টদেরকে ইংলিশ এনভায়রনমেন্ট দেওয়া হয়। আমরা স্টুডেন্টদেরকে ওয়ান টু ওয়ান কেয়ার দিয়ে থাকি। স্টুডেন্টরা ক্লাসের বাহিরেও কোনো ধরনের পড়ায় ঘাটতি থাকলে তারা টিচারদের কাছে এক্সট্রা করে কেয়ার নিতে পারে। English Therapy স্টুডেন্টরা ইটিএম মেথডে পাঠদান করে থাকে। ইটিএম মেথড বলতে ইংলিশ থেরাপির মেথড, যেটা সাইফুল ইসলাম স্যার প্রণীত মেথড, যেটা সম্পূর্ণ অন্যান্য ল্যাঙ্গুয়েজ ইন্ডাস্ট্রির চেয়ে আলাদা। আমরা স্টুডেন্টদেরকে আবাসিক এবং অনাবাসিক, আবাসিকে টোয়েন্টি ফোর আওয়ার্স, অনাবাসিকে মিনিমাম চার ঘন্টা তো ক্লাস ক্লাসে করছে। তাছাড়াও এর বাইরে যদি কোনো দুর্বল শিক্ষার্থী থাকে তাদেরকে এক্সট্রা কেয়ারের জন্য আমরা আইসিইউ ক্লাস দিচ্ছি, প্র্যাকটিস ব্যাচ দিচ্ছি, রিজয়েন ব্যাচ দিচ্ছি, যেটা লাইফ টাইম। এগুলোর জন্য English Therapy ব্যতিক্রম। আমাদের স্টুডেন্টরা এখানে পুরো চব্বিশ ঘন্টা যারা আবাসিকে থাকে তারা কোনোভাবে যদি সিঙ্গেল বাংলায় কথা বলে তাদের জন্য ফাইন দিতে হয়, যেটা অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে ব্যতিক্রম। আমরা স্টুডেন্টদেরকে শুধুমাত্র একাডেমিক পড়াশোনা করাই না, একাডেমিক পড়াশোনার বাহিরেও অনেক ধরনের অ্যাক্টিভিটিস থাকে, ডিবেট কম্পিটিশন, স্পিচ কম্পিটিশন। আমাদের স্টুডেন্টদের জন্য মাইন্ড ট্রেনিং, সাবিত রাইহান স্যারকে আপনারা হয়তো চিনেন, ইন্টারন্যাশনাল মাইন্ড ট্রেনার সাবিত রাইহান স্যারের একটা সেশন দিয়ে থাকি। তাছাড়াও বিভিন্ন ট্যুর থাকে, টুর্নামেন্ট থাকে, অর্থাৎ অনেক ধরনের অ্যাক্টিভিটিস গুলোর মাধ্যমে আমাদের স্টুডেন্টরা শিখে থাকে।
এই যে আপনি অ্যাক্টিভিটিস গুলো দেখছেন, এগুলো বাংলাদেশের অন্যান্য ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট গুলোর চেয়ে সম্পূর্ণ আলাদা।
আর আবাসিকের কথা যেটা বললেন, লাইক যারা ঢাকার বাইরে থেকে আসবেন তাদের জন্য আপনারা নিজেরা এটা সেটা এনশিওর করে দিচ্ছেন, ঠিক না?
জি।
সো এটা তো ছেলেরা তো অবভিয়াসলি ওনাদের কোনো সমস্যা হবে না, বাট যারা মেয়েরা আছেন ওনাদের জন্য আসলে কিরকম কি সুবিধা রাখতেছেন?
জি, আমাদের ছেলেরা যারা আবাসিক অনাবাসিক কোর্সটা ছেলে মেয়ে, আবাসিক তো ছেলেদের জন্য, অনাবাসিক ছেলে মেয়ে বোথের জন্য।
আচ্ছা।
কিন্তু ছেলেরা তো চাইলেই আবাসিকে থাকতে পারছে, একটা সিকিউর প্লেস, কিন্তু মেয়েদের জন্য এটা সেফটির একটা ব্যাপার আছে।
হুম হুম হুম। হুম হুম হুম
যারা গ্রাম থেকে আসেন বা অনেক দূর থেকে আসেন, মেয়েদের প্রথম যেটা প্রয়োজন পড়ে সেটা হচ্ছে নিরাপত্তা। তো আমাদের ইংলিশ থেরাপিতে মেয়েদের জন্য চার ঘন্টার অনাবাসিক কোর্স, তিন মাস, সপ্তাহে ছয় দিন।
হুম হুম হুম।
কিন্তু কোনো স্টুডেন্ট যদি মানে সেফ সিকিউরড একটা প্লেসে থাকতে চায়, থেকে চার তিন মাস এখানে ক্লাস করতে চায়, তাহলে আমাদের ইংলিশ থেরাপির সুপার নিরাপদ সুপার হোস্টেল আছেন ফিমেলদের জন্য, তারা চাইলে ওখানে থেকে তিন মাস ক্লাস কন্টিনিউ করতে পারেন, যেখানে আমাদের ইনচার্জ থেকে শুরু করে সবাই ফিমেল। আর সবচেয়ে বেস্ট একটা সিকিউর প্লেস, ওখানে টিচাররা থাকে, এক্সট্রা টিচার থাকে। স্টুডেন্টরা চার ঘন্টা এখানে ক্লাস করে যাওয়ার পরেও যদি সে শিখতে চায়, সেখানে আমাদের ক্লাসরুম আছে, আলাদা প্র্যাকটিস রুম আছে, টিচাররা ওখানে ওয়ান টু ওয়ান গাইড করবেন, সবাই মিলে প্র্যাকটিস করবেন। বেস্ট একটা প্লেস আমাদের স্টুডেন্টদের জন্য।
ঘন্টা আপনারা সার্ভিস দিচ্ছেন, এটার জন্য কি আলাদা কোনো পেমেন্ট না সবকিছু ইনক্লুডেড ওই একটা টাকার ভেতরেই?
জি না না, ইংলিশ থেরাপিতে একবার ভর্তি হলে সেকেন্ড টাইম আর আপনাকে কখনো পেমেন্ট করতে হয় না। আপনি যদি কোনো তিন মাস ক্লাস করেছেন, তিন মাস ক্লাস করার পর আপনার কোনো সাবজেক্ট মানে কোনো লেভেলে দুর্বলতা আছে বা আপনি আবার ক্লাস কন্টিনিউ করতে চান, সেক্ষেত্রে আপনি আবার রিজয়েন করতে পারবেন।
হুম হুম হুম।
ওয়ান টাইম অ্যাডমিশন মানে লাইফ টাইম আপনি স্টুডেন্ট, রিজয়েনের জন্য কোনো পেমেন্ট করতে হয় না, আপনার এক্সট্রা কেয়ারের জন্য কোনো পেমেন্ট করতে হবে না। টিচাররা আমাদের খুবই আন্তরিক, তারা একাধিকবার আপনাকে পড়া বুঝিয়ে দিবে। আইসিইউ ব্যাচ বা প্র্যাকটিস ব্যাচের জন্য আমাদের পেমেন্ট করতে হয় না।
আচ্ছা, আইসিইউ ব্যাচটা মিনস এটা তো আমরা হসপিটালে শুনি যে ইনসেন্টিভ কেয়ার ইউনিট, এখানে এটা কিভাবে কি করলেন?
<laughs> জি জি জি, এটাও সেম ইনসেন্টিভ কেয়ার ইউনিট। এখানে যারা একেবারে ওই যে আপনার মুমূর্ষু বলা যায়, যারা আমাদের এখানে তো মূলত ইংলিশে যারা দুর্বল তারাই এখানে শিখতে আসে, যারা মোটামুটি রিডিংটা দেখে পড়তে জানে, কিন্তু এখানেও আমাদের সেরকম স্টুডেন্টরাই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার ভিতরেও তো অনেক দুর্বল থাকে, সবাই সেম ম্যাদার হয় না। একেবারে যে সকল শিক্ষার্থী দুর্বল আছেন তাদেরকে আরো এক্সট্রা কেয়ার করার জন্য, তারা যেন আরো বেটার করতে পারে, সেই জন্য আমাদের একটা ক্লাস পিরিয়ড আছেন, যেখানে আমাদের অন্যান্য টিচার থাকেন। সেই টিচাররা যারা ওয়ান টু ওয়ান গাইড করেন, কোন কোন পিরিয়ড মানে লেভেলে দুর্বল আছেন, কোন আজকে ধরেন আপনাকে টেন্স পড়ানো হলো, আমি এখন দুর্বল, আমি বুঝতে পারছি না, তখন তাকে হাতে কলমে ধরিয়ে আবার বুঝিয়ে দেওয়া, মানে একাধিকবার আপনার মানে কেয়ার করা, এটাই হচ্ছে আমাদের আইসিইউ ব্যাচের মূল উদ্দেশ্য।
হুম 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 হুম। আচ্ছা।
আমাদের এখানে তিন মাস কোর্স করানো হয়। একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার পর সে তিন মাস ক্লাস করবে, সপ্তাহে ছয় দিন।
আবাসিক এবং অনাবাসিক আমি প্রথমেই বলেছি। তো আবাসিকের ক্ষেত্রে আমরা মিনিমাম একটা স্টুডেন্টকে আট ঘন্টা মেইন ক্লাস, ইনডোর ক্লাস এবং প্র্যাকটিস ক্লাস করিয়ে থাকি। অনাবাসিকের ক্ষেত্রে চার ঘন্টা ক্লাস করবে, ইনডোর মেইন ক্লাস করবে তিন ঘন্টা এবং এক ঘন্টা প্র্যাকটিস ক্লাস। প্র্যাকটিস ক্লাসের মূল উদ্দেশ্য হচ্ছে জড়তা কাটিয়ে ফ্লুয়েন্টলি কথা বলা। কারণ আমাদের এখানে ল্যাঙ্গুয়েজ ক্লাব বলতে পারেন, স্টুডেন্টরা বাহিরে এক ঘন্টা দেখা যায় একটা গ্রুপ করে বা আপনার ওয়ান টু ওয়ান বা প্রত্যেক বিশ মিনিট পর পর আমাদের পার্টনার চেঞ্জ করা হয়, বিভিন্ন টপিক্স এর উপর তারা জড়তা কাটানোর জন্য প্র্যাকটিস করে। এছাড়াও স্টুডেন্টরা যখন আবাসিকে চলে যায়, সেখানে হচ্ছে বিশ জন পনেরো জন স্টুডেন্ট থাকে, তারা বিভিন্ন কিছু কনভারসেশন করে, সব কথাগুলো ইংলিশে হয়ে থাকে। রাতে হচ্ছে গাইডলাইন করার জন্য আমাদের টিচার থাকেন, ওদের কতক্ষণ হোমওয়ার্ক করবেন, সবকিছু একটা ধারাবাহিকতার মধ্যে দিয়ে যায়। তাছাড়া আমাদের তিন মাস কোর্সের ভিতরে আপনি ছয়টা লেভেল টেস্ট পাবেন। আমাদের প্রত্যেক পনেরো দিন পর পর আপনি পূর্বের পনেরো দিন কি পড়েছেন সেটার উপর একটা লেভেল টেস্ট নেওয়া হয়। এতে আপনার হচ্ছে মানে মান উন্নয়ন, আপনি কতটুকু শিখেছেন, আপনার এখন কোথায় গ্যাপ আছে, এটা আমরা যাচাই বাছাই করতে পারি। তিন মাস শেষে আপনাকে সার্টিফিকেট প্রদান করা হয়। এটা হচ্ছে আমাদের অফলাইন এবং অনলাইনের যে সিস্টেমটা। তাছাড়াও আমাদের সরি অফলাইনে আবাসিক এবং অনাবাসিকের যে সিস্টেমটা, এছাড়াও আমাদের অনলাইনে কোর্স করানো হয়। অনলাইনে যারা মূলত একটু স্ট্রং, আপনার মানে প্র্যাকটিসটাই হচ্ছে মেইন, তারা আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে পারবে। অনলাইনে আমরা তিন মাস সপ্তাহে ছয় দিন দুই ঘন্টা করে ক্লাস করিয়ে থাকি, রাত আটটা থেকে দশটা পর্যন্ত। এখানে আমাদের কোর্স মেটেরিয়াল সেম অফলাইনের মতো কোর্স মেটেরিয়াল সেন্ড করা হয় কুরিয়ারের মাধ্যমে, আপনাকে লেভেল টেস্ট নেওয়া হয়। ওখানেও আমাদের থার্টি মিনিটস করে আউটডোর ক্লাস করানো হয় প্রত্যেক দিন, রুম ক্রিয়েট করে দেওয়া হয়, ওয়ান টু ওয়ান প্র্যাকটিস করা হয়। টিচার আপনার যদি কোনো স্টুডেন্টের আবার প্রবলেম থাকে কোনো টপিক্সের উপরে, সেটা আবার পরবর্তীতে টিচারের হেল্প নিতে পারে। আমরা কোর্স শেষে সবাইকে একসাথে ফেয়ারওয়েল দিয়ে থাকি, ফেয়ারওয়েলের সার্টিফিকেট, বিভিন্ন গিফট আইটেম থাকে। এই হচ্ছে আমাদের পুরো কোর্সের সিস্টেম। আমরা ইংলিশ থেরাপিতে শুধুমাত্র স্টুডেন্টদেরকে ইংলিশ শেখাই না, আমরা ছাত্রছাত্রীদের জীবন পরিবর্তনে কাজ করে থাকি।
এটা কিভাবে ম্যাডাম?
আচ্ছা, যেমন একটা স্টুডেন্ট ইংলিশ থেরাপিতে ভর্তি হওয়ার পর সে বিভিন্ন সেশন পায়। সাবিত রাইহান স্যারের মাইন্ড ট্রেনিং, যেটা তার জীবনে অনেক গুরুত্বপূর্ণ, সে কিভাবে নিজেকে পরবর্তী ধাপে গুছাবে। তাছাড়াও কোনো স্টুডেন্ট যদি মাদক আসক্ত হয়, আমাদের ইংলিশ থেরাপিতে ভর্তি হওয়ার পর কোনোভাবেই যদি আমরা জানতে পারি সে এডিক্টেড, উইদাউট রিফান্ডে তাকে আমরা মানে স্টুডেন্ট ছাত্রত্ব বাতিল করে থাকি। কোনোভাবে এটা জিরো টলারেন্স নীতি। তার মানে সে পুরো তিন মাস একটা আপনার রুলস এর ভিতরে থাকছে, রুলস রেগুলেশনের ভিতরে সে ধূমপান ছেড়ে দিচ্ছে, এটা তার লাইফের জন্য বড় একটা বেনিফিট। তাছাড়াও সে বিভিন্ন ট্যুর পাচ্ছে, টুর্নামেন্ট পাচ্ছে, সে শিখতে পারছে, সবাই একসাথে থাকছে, অনেক কিছু শিখছে, জীবন কিভাবে পরিচালনা করতে হয়। সে কেউ যদি ডিপ্রেসড থাকে, এই যে মাইন্ড সেশন দিচ্ছি আমরা, এতে তার ডিপ্রেশনটা কেটে যাচ্ছে।
কেউ জব হোল্ডার আছে, তার হচ্ছে আপনার প্রমোশন দরকার, সে এখন মানে অনেক ডিপ্রেসড যে আমার প্রমোশন হচ্ছে না, আমি একটা লাইফে একটা ধারাবাহিকতায় রেগুলার আমার লাইফটাকে নিয়ে যাচ্ছি। সে যখন তিন মাসে এখানে ইংলিশ শিখে যাবে, ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে, স্পিচ দিতে পারবে, আপনার অডিয়েন্সের সামনে কথা বলতে পারবে, বায়ার মিট করতে পারবে, তখন তার আহ ভিতর থেকে যে কনফিডেন্সটা চলে আসবে, সে অটো প্রমোশন পেয়ে যাবে। এখান থেকেও আমরা মানুষের জীবন পরিবর্তনে কাজ করছি। তাছাড়াও আমাদের এখানে স্টুডেন্টরা আসে যারা, অনেক গার্ডিয়ানরা আছে যারা হচ্ছে বাচ্চাদেরকে পড়াতে পারে না, মায়েরা আছে, বাচ্চাদের বাচ্চারা এখন অনেক বড় হচ্ছে, ইংলিশ শিখছে, ইংলিশে দুর্বলতা আছে। আমরা অনেক আগে মা চাচিরা পড়াশোনা করেছে, তাদের পড়াশোনায় অনেক ঘাটতি আছে। তারা চায় কি আমাদের বাচ্চাদের, নিজেদের বাচ্চাদেরকে নিজেরা পড়াশোনা করানোর জন্য। তারা এখানে এসে ইংলিশ শিখে, ইংলিশ শিখে নিজের বাচ্চাদেরকে পড়ায়। এই যে ওদের এখানেও কিন্তু কনফিডেন্স আছে, নিজের মাথা নিচু করে রাখতে হচ্ছে না, বাচ্চাদের সাথে তাল মিলিয়ে চলতে পারছে। আমরা অনেকভাবে আমাদের স্টুডেন্টদেরকে, আমরা তাছাড়া কোয়ান্টাম ক্লাস করিয়ে থাকি আমাদের স্টুডেন্টদেরকে। এখানে স্টুডেন্ট আসার পর মিনিমাম একটা কোয়ান্টাম ক্লাস তো পাবেই, মনোযোগ রাখার জন্য, মাথা ঠান্ডা করার জন্য অনেক টিপস পাবে। এটা স্টুডেন্টদের লাইফে বেস্ট, যেটা অন্য কোনো প্রতিষ্ঠান হয়তো বা দেয় না। আমাদের এখানে এরকম অনেক প্রুভ আছেন যারা আমাদের স্টুডেন্টরা ভর্তি হওয়ার পর ঠিকঠাক বাংলায় কথা বলতে পারতো না, মামলিং হতো, আঞ্চলিকতা চলে আসতো। আমাদের স্টুডেন্টরা এখন হাজার হাজার অডিয়েন্সের সামনে অনর্গল ইংলিশে কথা বলতে পারে, বাংলায় তো ফ্লুয়েন্টলি আলহামদুলিল্লাহ কথা বলতে পারে, সে কনফিডেন্টলি ইংলিশে কথা বলতে পারে, তার এখন স্পিচ দিতেও কোনো সমস্যা হয় না স্টুডেন্টদের। আমাদের প্রায় পঁয়তাল্লিশ হাজারের উপরে স্টুডেন্ট আছে যারা আমাদের এখান থেকে ইংলিশ শিখে গিয়েছে, বিভিন্ন জায়গায় এখন গর্বের সহিত মাথা উঁচু করে কাজ করছেন। প্রায় হাজারের উপর স্টুডেন্ট আছে যারা এখান থেকে বেসিক ফাউন্ডেশন কোর্স কমপ্লিট করে উচ্চ শিক্ষার জন্য বিদেশে পাড়ি জমিয়েছেন। আমরা অনেকভাবে স্টুডেন্টদের লাইফ ট্রান্সফর্মে কাজ করে থাকি।
এখানে কি যে কেউ ভর্তি হতে পারবে এবং প্রসেসটা কি আপনাদের ভর্তি হওয়ার?
আচ্ছা, আমরা যেহেতু একটা ভাষা শেখাই, ইংলিশ একটা ভাষা, আর এটা মূলত চর্চার বিষয়।
হুম,
এখানে শুধুমাত্র দেখে দেখে রিডিং পড়তে জানে এই ধরনের স্টুডেন্ট যে কেউ ভর্তি হতে পারবে। তো এইজের একটা তারতম্য আছে, আমাদের এখানে যে কেউ আসে, কারণ ফিফটি প্লাস এইজের একজন স্টুডেন্ট হতে পারে, আবার দেখা যায় ক্লাস ফোর ফাইভে পড়ুয়া স্টুডেন্ট হতে পারে। তা আমাদের মিনিমাম সর্বনিম্ন ক্লাস যেহেতু চার ঘন্টার অনাবাসিক ক্লাস, তো একটা স্টুডেন্টের ক্যাপাসিটি কতটুকু সেটা দেখেও বিবেচনা করা উচিত। তো আমরা সবকিছু মিলিয়ে এখানে এইজের বা হচ্ছে ক্লাসের এডুকেশন কোয়ালিফিকেশন কোয়ালিফিকেশনের কোনো বাধ্যবাধকতা নেই, যে কেউ ভর্তি হতে পারবে যার ইংলিশটা প্রয়োজন, ফ্লুয়েন্টলি যে কথা বলতে চায়, অন্যের কথা বুঝতে চায়, নিজের মনের ভাব প্রকাশ করতে চায় এবং ফ্লুয়েন্টলি কথা বলতে চায়, প্রেজেন্টেশন দিতে চায়, প্রনাউন্সিয়েশন সঠিক হবে এরকম নিড আছে যার, যে কেউ আমাদের কোর্সটা করতে পারবে।
আর প্রসেসটা কি?
আমাদের এখানে ভর্তির সিস্টেম, আপনি যদি অফলাইনে ভর্তি হতে চান তাহলে সরাসরি আমাদের অফিসে এসে ভর্তি হতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের এক নাম্বার গেটের ঠিক বিপরীতে, হাউস নাম্বার সাঁইত্রিশ, রোড নাম্বার ছয়, ব্লক এইচ। অথবা আপনি যদি অনলাইন পেমেন্টের মাধ্যমে ভর্তি হতে চান তাহলে আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনি ভর্তি হতে পারবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W dot English therapy dot com dot B D. এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি ভর্তি হতে পারবেন আমাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করে।
তো রাব্বি স্যার, আপনাদের কোচিং যে সেন্টার, ওটা তো দেখলাম হচ্ছে বিল্ডিং এর ভিতরে, বাট রোডের মধ্যে এতগুলো স্টুডেন্ট, এরা কি করছে?
জি, আমাদের ক্লাসের আরেকটা পার্ট হচ্ছে অন্যতম পার্ট, সেটা হচ্ছে আউটডোর ক্লাস।
আচ্ছা।
আপনারা এখানে দেখতেছেন আমাদের স্টুডেন্টরা আউটডোর ক্লাস করছেন।
হুম হুম হুম।
এটা মূলত ক্লাস করছেন তারা, তারা মূলত ক্লাসে যা শিখেন সেটা এখানে তারা অ্যাপ্লাই করে, প্র্যাকটিস করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারা এখানে পার্টনার ওয়াইজ ভাগ হয়ে যায়, পনেরো মিনিট বিশ মিনিট পর পার্টনার চেঞ্জ হয়।
হুম হুম হুম।
তারা যে বিভিন্ন টপিক নিয়ে তারা নিজেদের মধ্যে আলোচনা করে, কনভারসেশন করে, সম্পূর্ণটা ইংলিশে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, এটা কি বাধ্যতামূলক
হ্যাঁ, এটা বাধ্যতামূলক, এটা আমাদের ক্লাসের পার্ট, এটা একটা ক্লাস আমাদের।
পার্ট? ও আচ্ছা, এখানে তো ও এখানে টিচারও আছেন না?
এখানে কিন্তু ক্লাস চলতেছে, ওখানে আমাদের মেন্টররা আছেন, তারা সর্বক্ষণিক গাইড করতেছেন, তারা দেখতেছেন যে কেউ বাংলা বলছে কিনা, কারো কথা ভুল হচ্ছে কিনা, কারো সাহায্য দরকার কিনা, তারা সুন্দরভাবে এটা দেখতেছেন। আর এখন হচ্ছে একদম আপনি দেখতে পারেন ওই পর্যন্ত সবাই একদম শৃঙ্খলা মেনে পার্টনার ওয়াইজ ভাগ করে তারা ওই যে তাদেরকে আমাদের প্র্যাকটিস বুক দেওয়া হয়, তারা সেটার মাধ্যমে নিজেদের মধ্যে প্র্যাকটিস করতেছেন।
এখানে যারা স্টুডেন্ট আছে তাদের কাছ থেকে কি কি ইন্টারভিউ নিতে পারে?
অবশ্যই অবশ্যই আসেন আসেন, আমাদের এখানে স্টুডেন্টরা আছে, তাদের থেকে আপনি রিভিউ নিতে পারেন।
এটা আমরা র্যান্ডম নিতে পারবো, ঠিক না স্যার?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আপনারা যা যা খুশি তা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
So <clears throat> before two, uh, up to two months ago, I uh, joined English Therapy, and it is my main focus that I need to increase my fluency in English and reducing my that mumbling problem, that I have some little mumbling problems and I have a little lack in fluency. I saw Saiful Islam sir, the, our honorable C E O sir, video in R J Kibria two to three years ago. The, that day my father said, I will admit you in English Therapy after your S S C examination. So I decided that, okay, I need a, <laughs> English for fluency because after college or after varsity, I may go abroad for higher studies. So in there I have to speak English. So in English Therapy, their main that the good benefit that they make the environment for us. Like you, we are in public places, they are all that talking about talking in English. So <coughs> for talk uh, in talking in English, we have to reducing our mumbling and our shyness. Like in abroad or anywhere, if I talk with uh, any person in English, then uh, shyness works in ourselves, that anyone watching or something, or someone will take the wrong part that you say wrong. Uh, no problem, just speak English as much as you know, and if you know English better, try to speak in fluency. If you speak fluency, then your listener and the speaker both are be satisfied, and others don't know or know, it, it doesn't matter. For this, in public places, everyone's like, everyone is watching us, and it doesn't care. If you speak English in front of our Don't you know Bangla? If I talk Bangla in front of Bengali, then will they listen? Then you know, they're talking about Bangla. If I speak English, oh, they're speaking English, they're practicing, or they're talking in other topics. Like in there, I'm talking with my partners and some uncles, some aunts are going passes by, and they're all the time watching us. So uh, after one month, I feel that why I feel shy. I don't have to feel shy, because if I feel shy, I'll have the mumbling problem in myself. If I feel the mumbling problem, then I can speak English fluently, and it's a, <clears throat> it totally broke my fluency. And after that, I read in English Therapy, but I'll never speak English in a fluent speech. So in English Therapy, uh, it's a three-month course. In level, level one and two, it's in first month. First month, level one and two. Second month, level three and four. And the final month, that's my third month, level five and six. And in after every fifty days, you have to give an exam, uh, like spoken exam. And maybe in the final exam, you have to give the written exam. Uh, actually, I'm the second month student. And after two days, I have to give the fourth level exam. In that, I have to give a spoken exam. So we are practicing here our exam and syllabus. After that, you can stay here as a hostel. And the hostel name is Nirapod Hostel. If you want to stay here for three month hostel, the hostel uh, total batch, uh, total course fee will be thirty-six thousand. And if you are a regular, uh, then it will be twenty-six thousand. Uh, it's, uh, you can say that residential or non-residential. Non-residential twenty-six thousand, residential thirty-six thousand. And if you want to admit here, your best time is, uh, you can join evening batch also, but uh, in case of emergency, like you choose the evening batch, like your evening batch will be from six to ten night. It's a night, night shift. And if you join night time, then you can join in the morning batch. Uh, if emergency, like in night time you have to go or something, uh, emergency problems, you can join the morning time. And if you join the morning time, the morning time is from nine to one. Like in some, after some minutes, our uh, total session will be end, and we have to join, join uh, again in Saturday. And the class regular time is from Saturday to Thursday. Friday is a weekly off, as we know, weekly off. And this six days you have to practice for four hours, nine to one, four hours, six to ten, four hours. Eh, <clears throat> yes, one hour is outdoor. Like from nine to twelve, you have to practice in the classroom, and after this one hour, we stand here in the public places for the practicing. So this is all about the English therapy, uh, English therapy details that uh, I'm uh, talking to you. And actually, English therapy is such a very good, and not like a sponsor or not like a advertisement. English therapy is so much good because they make the environment to us that we are speaking English. Like uh, saw me, I am speaking English fluently, and my all the friends, they are talking in English fluently. And that's the benefit of English therapy. Like I saw many English, uh, English coaching centers, but they can't make this type of environment. So that's why I prefer English Therapy as the best English coaching center in Bangladesh, not in only in Dhaka, in Bangladesh, because they made the environment. And A single environment or single help can change a human's life. You, you will see in English Therapy pages or R J Kibria, you will see many people from zero to become zero to hero after, after uh, completing course in English Therapy. Yes, and if I uh, there's a rule that if you talk in Bangla in English Therapy, you have to pay fine for each word. Yes, uh, twenty taka, each word twenty taka. Like I speak, yes, uh, as a classroom C R, the class representative, he have to pay or she have to pay fifty taka.
Or treat.
Or treat, or treat everyone. So uh, C R all the time choose the fifty taka because if you give treat, it's a budget only one hundred fifty. <laughs> Okay, that's it. And uh, anyone absent, uh, you, you have to give the car actual excuse. Let you means like I don't want to go English Therapy, then you have to pay fine up two hundred taka. And if you don't come to English Therapy for any sickness or something others, then you have to play application and try to convince ma'am and uh, make the understand ma'am or sir that yes, for this reason I didn't came. So, and in three months, I told you that our English Therapy course is three months. In first month, you have to stay hundred percent attendance, hundred percent that hundred percent S W, that's homework, and hundred video notes. If you do these three, you will get a medal and a book from C E O sir. And if second month, uh, hundred percent attendance, hundred percent homework, medal, book. Third month, same, hundred percent attendance, hundred percent S W, medal and book. If you collect three medal and three books, C E O sir will give you certificate by his hand and take your picture. Uh, this certificate you can show any other varsities, and it's the inter he is trying to making it international that he completed his English fluency or English course from English Therapy, because uh, English Therapy is a world, uh, not Bangladeshi nationality. Bangladesh national is a big kind of English coaching center that the, it's also reputed coaching center. That's why our C E Os are trying to make the certificate uh, national and international type, that he is good at fluency. This is the proof, is the certificate. And the last medal, if you collect three medal, C E O sir will also give you the fourth medal. In the fourth medal, there will be the student of the batch. And this is an honor to us, honor to our parents. And our parents will be very much happy because my son or my daughter collect four medals from a coaching center. It's too, too much good for us. Yes, it's a big deal. Because uh, not uh, every people can collect four medals in a single month. If it's football, then it's another matter. But in coaching center, in a <coughs> regular way, in a rhythm, you, you collect four medals. It's a very big deal.
Yes, of course.
That's why I have, I also have the hundred percent attendance, and I'm trying to collect the all medals to show my mother and my father.
And last time eat anything water therapy.
<laughs> And if, oh, there's an, another rule.
Water therapy is very yeah.
If you chew chewing gum in classroom, ma'am will give you water therapy. English therapy, water therapy. Uh, it's an English therapy bottles.
Healthy therapy. Is a healthy, healthy therapy. Yeah.
There is English therapy bottle.
seven hundred milli.
It's uh, seven hundred fifty milliliters. Two bottle. You have to drink two bottle water. That's uh, one thousand five hundred milliliters, like a half liter, one and a half liter bottle. You have to drink. You have to drink in front of ma'am. If you don't drink, you have to pay fine or treat all of them. And the treat must be at least twenty taka for per person. Then <laughs> drink the water. It will be good.
Water, water therapy is healthy, healthy therapy.
Yes, water therapy is also healthy, but if you're choosing, because it is not necessary in classroom. Anyone, everyone practicing with us and someone chewing chewing gum, uh, it is not good and it is not necessary. And there are many rules that you have to make mistake.
And using phone class time,
You have to make mistake. Otherwise, you can learn English. And suppose I make, uh, yes, if you use class time, you if you use phone, then your phone will be seized for seven days.
class time using.
Seven days. Uh, how do you make S W? It, it doesn't care. Your, your phone will be seized for seven days. And if you again do it, your phone will be seized for one month. And it's English therapy rules. Rules are rules. As we know, in worldwide, in, in universal truth, rules are rules. You have to follow the rules. And there is also some other rules uh, that maybe there are many, many rules, but uh, as uh, every step we follow the rules, like we don't speak Bangla, we don't chew chewing gums, we uh, obey our parents. Oh, the rules I forget that suppose he make mistake or she make mistake and I laugh at him or laugh at her, this also you have to pay fine. Why you laugh? Why you laugh? Why you laugh? He is trying to make the English correctly. Why you laugh? That's why you have to also pay fine up to fifty taka. That's why all the students of English therapy pay attention to their English courses and others and follow the rules. So this is all about our English therapy rules, course fees and other facilities, our uh, honorable C E O sir, and everything as much as I can show to you and present to you. Thank you for giving me such a great opportunity to say something about English therapy. I hope you like it. Allah Hafiz.